শুয়োর অধিকারী না শুভেন্দু অধিকারী, ওটার আপনাদের এই মানে মালদা ডিস্ট্রিক্ট একজন আছে, ওই কি বলছে নামটা মনে আছে না, কি নামটা জি? না, আপনাদের উত্তর দিনাজপুর মালদা এই ডিস্ট্রিক্টের মধ্যে আছে, কি নামটা? কি নাম? বিজেপি, বিজেপি না না, হ্যাঁ, সুকান্ত মজুমদার, মানে সুবর্ণ মজুমদার এর নাম। এভাবে মানে এরা মুখ খুললেই মুখ দিয়ে মুসলমানের কথা বের হবে। মানে যেমন পায়খানার চেম্বার খুলে ভক করে গন্ধ করে ওঠে, যে গন্ধে ওঠে, তো এরা মুখ খুললেই মুসলমানের কথা বার হবে মুখ দিয়ে, তাছাড়া কিচ্ছু নেই। মানে মুসলমানেরা মনে হচ্ছে ওর পাছাতে সবসময় আছিলা বাঁশ ভরে আছে, দিয়ে একটু ঠেলে তখন ব্যথা করে উঠে, তখন মুসলমানদেরকে শুধু গাল দেয়, আর এখানে করে দেবো মুসলমানকে এভাবে এভাবে করে দেবো। তো মুসলমানদেরকে কত নির্যাতন করা হয়েছে রোহিঙ্গার মাটিতে, মুসলমানদের প্রতি কিভাবে নির্যাতন চলেছে আপনি দেখেছেন। বাবরি মসজিদ কিভাবে ভেঙেছে আপনি দেখেছেন। গুজরাটের মাটিতে নরেন্দ্র মোদী যে সময় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, নরেন্দ্র মোদী গুজরাটের মাটিতে কিভাবে মা বোনদের পেটটাকে চিড়ে বাচ্চা বের করে বাচ্চাটাকে ট্যাঙে ট্যাং দিয়ে এফার ভাব ফেড়ে দিয়ে দুই ভাগ করে দিয়ে বাচ্চাগুলোকে উদ্ধার করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। কি এমন অপরাধ ছিল? হ্যাঁ, এভাবে কে 150 কে 500 এভাবে দিয়েছেন আল্লাহ, যে যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে আল্লাহ, তুমি তাদের মনের আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও, বলো না আমিন। তাহলে বলছিলাম গুজরাটের মাটিতে দেখলেন কিভাবে নির্যাতন করা হলো, দেখলেন ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীর রাজ্যে কিভাবে মা বোনদের অত্যাচার করা হলো। আপনারা এটাও দেখেছেন ইউপিতে যোগীর রাজ্যে কিভাবে মুসলিমদের প্রতি নির্যাতন করা হচ্ছে, মুসলিমদের প্রতি কিভাবে নির্যাতন করা হচ্ছে, মুসলমানদেরকে মেরে শেষ করে দেওয়া হচ্ছে। আর আপনাদের এই মালদা জেলার একটা আছে, আর একটা ওই কলকাতার সাইডে একটা আছে, ওই শুয়োর অধিকারী না শুভেন্দু অধিকারী, ওটার আপনাদের এই মানে মালদা ডিস্ট্রিক্ট একজন আছে, ওই কি নামটা বলছে, নামটা মনে আছে না, কি নামটা জি? না, আপনাদের উত্তর দিনাজপুর মালদা এই ডিস্ট্রিক্টের মধ্যে আছে, কি নামটা? কি নাম? বিজেপি, বিজেপি না না, হ্যাঁ, সুকান্ত মজুমদার, মানে সুবর্ণ মজুমদার এর নাম। এভাবে মানে এরা মুখ খুললেই মুখ দিয়ে মুসলমানের কথা বের হবে। মানে যেমন পায়খানার চেম্বার খুলে ভক করে গন্ধ করে ওঠে, যে গন্ধে ওঠে, তো এরা মুখ খুললেই মুসলমানের কথা বার হবে মুখ দিয়ে, তাছাড়া কিচ্ছু নেই। মানে মুসলমানেরা মনে হচ্ছে ওর পাছাতে সবসময় আছিলা বাঁশ ভরে আছে, দিয়ে একটু ঠেলে তখন ব্যথা করে উঠে, তখন মুসলমানদেরকে শুধু গাল দেয়, আর এখানে করে দেবো মুসলমানকে এভাবে এভাবে করে দেবো। তো মুসলমানদেরকে কত নির্যাতন করা হয়েছে।